একজন ইমাম সাহেব, উনি একদম টুপি লম্বা জুব্বা জাব্বা, এখন সকালে দৌড়াইতে আছে রাস্তায়। তো মুসল্লিরা কো ঘটনা কি, হুজুর দৌড়ায় গা কি কট খাইছে নি কোনো ব্যাপারটা বুঝছেন? মানে তাই ইমাম সাহেব দৌড়াইতে পারবে না। কেন দৌড়াইতে পারবে না? উনি দৌড়ানো কি ইসলামী নিষেধ? শরীর চর্চা ইসলামী নিষেধ নাকি আল্লাহ বলছেন শক্তিশালী মুমিন আল্লাহর কাছে বেশি প্রিয়? ওই দিন আমাকে আমেরিকা থেকে ইয়া ভাই ভিডিও পাঠাইছে, রাব্বি ভাই, যে ওখানে মসজিদের ভিতরে ওরা মানে যখন নামাজ ওরা ওই কারাটে শিখতেছে, ওই যে বক্সিং শিখতেছে, বাচ্চাদেরকে বক্সিং শিখাইতেছে মসজিদের ভিতরে। হ্যাঁ, এবং মানে অনেক সুন্দর সুন্দর মসজিদ আছে যেখানে বাস্কেটবল, এই সাইডে বাস্কেটবল মানে গ্রাউন্ড, তারপর আবার এখানে মসজিদ, মানে সুন্দর, মানে সব কিছু। যে শক্তিশালী মুমিন হতে হবে। তো শক্তিশালী মুমিন হওয়ার কোনো প্রজেক্ট তো আমাদের নাই। আমরা যদি এখন মসজিদ তো ফাঁকা থাকে, যখন নামাজ হয় না পুরো উপরতলা ছয়তলা পর্যন্ত ফাঁকা, কোনো কেউ নাই, তো ওই সময় এইটার ব্যবহার আছে কোনো? তো এটারে এইভাবে ফালায় রাখতেছেন ঢাকা শহরে এতগুলো জায়গা, কতগুলো জায়গা আপনি অপচয় করতেছেন। তো এগুলাকে আমরা যদি দিনই শিক্ষার কাজে ব্যবহার করি, অন্য কাজে কোনো ব্যবহার করি, বা বিভিন্ন দিনই ধরেন একটা প্রোগ্রাম হলো, সেমিনার হলো, কনফারেন্স হলো, সিম্পোজিয়াম হলো, এরকম বিভিন্ন মানে আলেমরা এসে বক্তৃতা দিল, ওই সময়টা ওইটা পড়াশোনার কাজে ব্যবহার করা যায়। তো এখন ওই যে মসজিদ ছয়তলা, ওই জুমার দিন শুধু বরে কতটুকু, আর বাকি তো আর একটা নিচতলাই বরে না, তিন কাতার, দুই কাতার, আড়াই কাতার, ফজরের নামাজে দুই আড়াই কাতার, আর বাকি যে উপরের যে পাঁচ ছয়তলা আছে এটা কোনো ব্যবহার নেই, খামাখা পড়ে থাকে সারা সপ্তাহ, কোনো কাজে লাগে না, ঠিক কি না? তাহলে ঢাকা শহরে কি পরিমাণ কত স্কোয়ার ফিট জায়গা এভাবে অপচয় হচ্ছে, অথচ এখানে কিন্তু মূল্যবান জায়গা। তো এগুলাকে কিন্তু আমরা ব্যবহার করতে পারি, যে মসজিদ ভিত্তিক, মসজিদ কেন্দ্রিক অনেক প্রোগ্রাম করা যায়, বুঝতে পারছেন? যে এরকম একটা কনফারেন্স হইতে পারে, মানে ওরকম পরিবেশ তৈরি করে দিতে হবে। যেমন আমি মালয়েশিয়াতে একটা মসজিদের কমপ্লেক্সের ভিতরে কনফারেন্স করছি, মানে আমার সেমিনারটা ছিল মসজিদের ভিতরে। তো এরকম আমাদের আরও চিন্তাভাবনা মনে হয় করতে হবে এই বিষয়গুলো। তো আমি একটা মসজিদে গেছিলাম, ওখানে এরকম সিস্টেম আছে, হ্যাঁ। তো ওখানে ওই দেখি যে ওখানে আমি যে মানে সেশন করলাম বাংলাদেশেই, হ্যাঁ, ওখানে সেশন করলাম, এবং ওখানে ওরাই বলতেছে যে এই যে মসজিদটা যে ফাঁকা থাকে, তো ওরা ওখানে পড়াশোনা নামাজের সময় শুধু ইয়ে করে দেয়, আর অন্য সময় এখানে অন্য কাজ করে, বিভিন্ন প্রোগ্রাম করে, বুঝছেন? তো এই বিষয়গুলো নিয়ে আমাদের ভাবতে হবে, যেহেতু আমাদের জায়গা কম, আমাদের অনেক কাজ করার জন্যে অনেকে অনেক কাজ করার জন্য সুযোগ সুবিধা পায় না। তো যাই হোক, এগুলো আমাদের চিন্তা ভাবনা করতে হবে।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।